সেমাই ছাড়া eid পানসে মনে হয়, তাই তো সেমাইয়ের একটি রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন রেসিপির ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি এবং সকলকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজকের রেসিপিতে রয়েছে eid special jorda semai recipe. এতদিন অনেক ধরনের রেসিপি শেয়ার করলেও এই eid উপলক্ষে কোনো সেমাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই তো আজ আমি জর্দা সেমাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ঈদে যত ধরনের আয়োজন হোক না কেন একটা সেমাই থাকতেই হয়, তাই তো আপনারা এই ঈদে এই জর্দা সেমাইটি আমার রেসিপিটি ফলো করে বানিয়ে নিতে পারেন। চলুন মূল রেসিপিটি দেখে নিই। এই জর্দার জন্য আমি এখানে এই বার্মিসিলি সেমাইটা নিয়েছি। অনেকে আবার এটাকে লম্বা সেমাই হিসেবে বলে। এই সেমাইগুলোকে আমি ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। বাজার সুবিধার্থে ছোট ছোট করে ভেঙে নেওয়াই দরকার, কারণ ভাজতে গেলে বড় থাকলে নাড়াচাড়ার সময় প্যান থেকে পড়ে যায়। তাই আমি ভেঙে ছোট ছোট করে নিচ্ছি। আর এখানে আমি প্যাকেটে রেখেই ভেঙে নিচ্ছি, কারণ প্যাকেট থেকে খুলে ভাঙতে গেলে ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন প্যাকেট খুলে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। আর দেখুন আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, আপনারাও অবশ্যই ছোট ছোট করে ভেঙে নেবেন। এখন জর্দা সেমাইটাকে রান্নার কাজে যাই। চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি 1/3 কাপ ঘি দিয়েছি। আপনারা চাইলে ঘি আর তেল মিশিয়ে দিতে পারেন, তবে আমি সবটাই ঘি দিয়েছি। যত বেশি ঘি দেওয়া হয় এর স্বাদটা ততই বাড়ে। এখন আমি এই ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি কাঠবাদাম এবং কাজু বাদাম। কিশমিশটা আমি পরে দিয়ে নিব। এই কাঠবাদাম ও কাজু বাদামটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি কিশমিশটা দিয়ে দিব, কারণ কিশমিশটা দেওয়ার সাথে সাথে এটা ফুলে উঠবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই কিশমিশটা দেওয়ার সাথে সাথে আমি তুলে নিব। এখানে আমি 1 মিনিট যাবৎ এই বাদামগুলোকে ভেজে নিয়েছি, তবে চুলার আঁচ আমি একেবারে লতে রেখেই এগুলোকে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিশমিশগুলো। কিশমিশগুলো দিয়ে 30 সেকেন্ড ভেজে এগুলোকে আমি তুলে নিব। এখানে আমি 1 টেবিল চামচ কাঠবাদাম এবং 1 টেবিল চামচ কাজু বাদাম দিয়েছি, আর 1 টেবিল চামচ দিয়েছি কিশমিশ। এগুলো ভেজে নেওয়া শেষে প্যান থেকে তুলে নিচ্ছি। এখন একই প্যানে বাকি ঘিয়ে আমি ভেজে নিব সেমাইগুলো। এখন এই ঘিয়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 2টা এলাচ এবং 2 টুকরো দারুচিনি এবং 2টো তেজপাতা দিয়ে একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো থেকে সুন্দর একটা গ্রান বের হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেমাইগুলো। আর এখানে এই সেমাইগুলোকে অল্প আছে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চুলার আঁচ লতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে সহজেই নিচ দিয়ে পড়ে আসবে, কালারটা ডার্ক হয়ে যাবে। তাই অল্প আছে এগুলোকে ভেজে নিতে হবে। আর এই ভার্মিসেলি সেমাইটার একটা নিজস্ব গন্ধ আছে, তাই এর মধ্যে ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। আর এখানে আমি মশলাও ইউজ করেছি সেই জন্যই। এখানে আমি প্রায় 2-3 মিনিট সময় ধরে এই সেমাইগুলোকে ভেজে নিয়েছি। এই তো সেমাইটা ভাজা হয়ে আসছে। আর দেখুন আমার সেমাইটা ভালোভাবে ভাজা হয়েছে। আমি অনবরত নেড়ে চেড়েই ভেজে নিয়েছি যেন নিচে দিয়ে আবার ডার্ক না হয়ে আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারিকেল। এই জর্দা সেমাইয়ে এই নারিকেলটা দিয়ে নিলে আমার খেতে ভালো লাগে। তবে দেখি অনেকেই নারিকেল ছাড়াই এই জর্দা সেমাইটা করে, তবে আমার কাছে এই নারিকেল ছাড়া জর্দা সেমাইটা খেতে ভালো লাগে না।
এই নারিকেল দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 0.75 কাপ চিনি দিয়েছি। আর আমি যেই সেমাইটা নিয়েছি এটা ছিল 200 গ্রামের প্যাকেট। এই 200 গ্রামের প্যাকেটের সাথে 0.75 কাপ চিনি দিলেই পারফেক্ট মিষ্টি হয়। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে পারফেক্ট খেতে হলে 0.75 কাপ দিলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আপনার দুধের পরিবর্তে এখানে পানি দিলেও হবে। এখানে আমি গরম দুধ দিয়েছি, আর আপনারা এটা স্কিপ করতে পারেন, পানি দিয়ে করে নিলেই হবে। আবার অনেকে দেখি পানি ও চিনি আলাদা শিরা করে এটাতে দেয়, তবে দুইভাবেই রান্না করা যায়। দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে বলক তুলে নিচ্ছি, যেন এই সেমাইটার সাথে দুধটা ভালোভাবে বলক চলে আসে ততক্ষণ জাল করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি। আপনারা এটা স্কিপ করতে পারেন, যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন তারা দিয়ে নিতে পারেন। তবে আমি সব মিষ্টি খাবারে একটু লবণ দিয়ে নিই, তাই আমি এখানেও দিয়ে নিলাম। এই তো দেখুন, বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সেই বাদামগুলো থেকে অর্ধেক, আর বাকি অর্ধেক আমি গার্নিশিংয়ের জন্য রেখে দিচ্ছি। ভাজা এই বাদামগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। এই তো দেখুন, ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি আবারও এটাকে নেড়েচেড়ে দিচ্ছি। ভালোভাবে বলক চলে আসার পর নেড়েচেড়ে দিয়ে এটাকে আমি এখন 5 মিনিট রেখে দিব ঢাকনা দিয়ে ডেকে। এই 5 মিনিটের মধ্যে আমি একবারও ঢাকনাটা খুলবো না, একেবারেই লতে রেখে আমি এখানে 5 মিনিট রান্না করে নিব। এই 5 মিনিটের মধ্যে ঢাকনাটা আমি খুলিই নি। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই তো দেখুন, এই জর্দা সেমাইয়ের মধ্যে যে অতিরিক্ত পানিটা ছিল এটা শুকিয়ে এসেছে। পানি বলতে এখানে আমি দুধ দিয়েছি, সেজন্য এই দুধটাই আমি পানি হিসেবে বললাম। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, সেমাইটা এই মুহূর্তে একটু আঠালু মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আঠালু থাকবে না। আর এই 5 মিনিট ঢাকনা দিয়ে ডেকে রান্না করার ফলে এটা একেবারেই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিয়ে নিলে এই সেমাইটা খেতে আরও বেশি ভালো লাগে। গুঁড়ো দুধ দিয়ে নেওয়া শেষে আলতোভাবে নেড়েচেড়ে এই গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে আসলে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। এই তো দেখুন, মাশাআল্লাহ, এই শাহি জর্দা সেমাইটা পারফেক্টলি রান্না হয়েছে আর একেবারেই ঝরঝরে হয়েছে। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। আপনারাও কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে এই শাহি জর্দা সেমাইটি বানিয়ে খেতে পারেন। এই ঈদে এই জর্দা সেমাইটি বানিয়ে সকলকে চমক লাগিয়ে দিন। একেবারে ঝরঝরে হয়েছে। পারফেক্ট ও ঝরঝরে এই শাহি জর্দা সেমাইটি রান্না করতে হলে আমার রেসিপিটি পুরোপুরি ফলো করুন, তাহলে আপনাদের এই শাহি জর্দা সেমাইটিও একেবারেই ঝরঝরে হবে। আর আমি চিনিটা যে পরিমাণে দিয়েছি আপনারাও সেই পরিমাণে দিয়ে নেবেন, তাহলে পারফেক্ট মিষ্টি হবে। এখন আমি ছোট ছোট দুইটা বাটিতে করেই সার্ভ করে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটি ঘুরে আসুন। আমার চ্যানেলে অনেক ধরনের ডেজার্ট ও অনেক ধরনের রান্নার রেসিপি রয়েছে, দেখে আসতে পারেন। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।